আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা একদম শেষ বিকেলে চলে আসছে। এই যে শেষ বিকেলে হাঁস মুরগিদেরকে খাবার দিয়েছি, আবার এই খাবারগুলো খাওয়ার পরেই হ্যাঁ আমি ছেড়ে নিয়ে যাব। তো বুঝতেই পারছেন, হ্যাঁ 6টা প্লাস সময় বাজে এখন, হ্যাঁ 6:30টার মতো বাজে। কিছুক্ষণের মধ্যে আমি হাঁস মুরগিগুলোকে খাবার শেষ করা হলেই ওদেরকে ছেড়ে নিয়ে যাবো। দেখেন রাজহাঁসগুলো খাওয়া দাওয়া করছে। দিনের শেষ ভাগের দেখতে পাচ্ছেন কত সুন্দর করে একসাথে মিলেমিশে আমার 5টি রাজহাঁস খাচ্ছে, যদিও 12টি রাজহাঁস ছিল, হ্যাঁ সবগুলো মরে এখন 5টা টিকে আছে। কী করবো, কিছু করার নেই আসলে, হয়তো আমি ওদেরকে সেভাবে যত্ন করতে পারি না, যার কারণে এই 12টার মধ্যে 5টা আছে আর 7টি অলরেডি চলে গিয়েছে। হ্যাঁ পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমার মোরগ মুরগিগুলো। আর এই দেখে চীনা হাঁস, এরাও খাওয়া দাওয়া করছে। চীনা হাঁস আসলে 34টা, এই 34টা থেকে এখন বর্তমানে আছে হ্যাঁ 9টার মতো, আর বাকি সবগুলো 34টা না 54টা, সরি আমি ভুল বলেছি, 54টা থেকে এখন আছে হ্যাঁ এই 9টার মতো। তো ওরা খাওয়া দাওয়া করছে। বিকালে শেষ ভাগে আপনার প্রকৃতি দেখানোর চেষ্টা করছি। সুজি মামা একদম শেষ মুহূর্তে হ্যাঁ চলে চলে যাবে। দেখতে পাচ্ছেন প্রচুর গরম, ছাদে প্রচুর গরম, কোনো বাতাস নেই। দেখেন একটা গাছের পাতাও লড়ছে না। দেখেন এত সুন্দর একটা ছাদ বাগান করেছি, হ্যাঁ কোনো পাতা লাড়াচাড়া করছে না, মানে বাতাস নেই বললেই চলে। আর এই দেখুন সুতা দিয়ে বেলুন, হ্যাঁ বেলুন ঘুরছে, দেখতে পাচ্ছেন ওই দেখেন বেলুন উঠছে, কি জানি সুতা দিয়ে বেলুন উড়িয়েছে। তো দেখেন ছাদে কত সুন্দর প্রকৃতি দেখতে পাচ্ছেন। আখ, কলা গাছ, পেয়ারা গাছ, জলপাই গাছ, লেবু, বড়ে গাছে বড়ে ধরে আছে এখনও। হ্যাঁ যদিও শীতকাল না, দেখেন গাছে গাছে এখনও নতুন করে আম ধরে আছে, কাঁচা আম। যদিও কাঁচা আমের সিজন প্রায় শেষ, পাকা আমের মৌসুম চলছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন কত সুন্দর কাঁঠাল গাছ, দেখেন এই টবের মধ্যে কাঁঠাল গাছ লাগানো হয়েছে। এই দেখেন আমার টার্কি মুরগি দুইটা, কিরে কি অবস্থা দেখতে পাচ্ছেন। হ্যাঁ আর এখানে মরিচ গাছ লাগিয়েছিলাম, একটা মরিচও খেতে পারিনি, একদম সবগুলো নষ্ট হয়ে গিয়েছে। তো বন্ধুরা ঘুরে ঘুরে আপনারা দেখানোর চেষ্টা করছি বিকালের শেষ মুহূর্তের দৃশ্যগুলো, কীভাবে খাওয়া দাওয়া করছে আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ আর এই দেখেন মুরগিগুলো সব রেস্টে আছে, আর এখন খাওয়া দাওয়া করবে না, ওরা এখন চলে যাবে খুপে। ভিডিও শেষ করে ওদেরকে খুপে নেওয়া শুরু, হ্যাঁ নিয়ে যাবো শেডগুলিতে। দেখতে পাচ্ছেন এই দেখেন আবার ঝগড়া করে, দেখেন হ্যাঁ দেখেন দেখেন ওরা নিজেরা নিজেরা ঝগড়া করে। তো চলুন বন্ধুরা আমরা এই তো ডিমের শেড, এটা এখানে ডিম পাড়ে তো, তাই এটা ডিমের শেড রাখা হয়েছে। দেখেন কত সুন্দর সব মোরগগুলো উপরে বসে আছে। দেখেন এই যে গলা ছিলা, হ্যাঁ, দেশি লাল মোরগ আর ওই যে শৌখিন মোরগ। হ্যাঁ, পাশাপাশি দেখেন চীনা হাঁসগুলো এখনও খাওয়া দাওয়া করছে, বুঝতেই পারছেন সব খাবারে ব্যস্ত। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ করার পরে ওদেরকে নিয়ে যাব। আর এখন নতুন করে পানি দিব না, যা আছে এই খেয়ে নেবে। এ দেখেন কত সুন্দর একটা চীনা সাদা হাঁস, দেখতে পাচ্ছেন কত সুন্দর, লুকসটা কিন্তু খুব সুন্দর দেখেন। তো বন্ধুরা, যারা Howlader Agro চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখে থাকেন তারা দেখবেন যে আমার আগের ভিডিওগুলোতে প্রচুর হাঁস মুরগি ছিল, বর্তমানে ভিডিওগুলোতে হাঁস মুরগির সংখ্যা প্রায় কম। আর আগে কবুতরগুলো দেখবো অনেক কবুতর ছিল, সেই কবুতরগুলো এখন প্রায় শেষ পর্যায়ে হয়ে গিয়েছে, সবগুলো অসুস্থ হয়ে। হ্যাঁ, পাশাপাশি আমার মোরগ মুরগিগুলো কমে গিয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তো আমরা কবুতরগুলো প্রত্যেকবার ভিডিওতে দেখাই, আজকেও দেখাবো। তো চলুন একটু যাই কবুতরগুলো দেখে আসি, দেখেন কী অবস্থা, সবগুলো অসুস্থ, মাথা লাড়তে পারছে না। এই দেখেন আমার হ্যাঁ টাইগার মুরগিগুলো, ওরা ডিম পাড়া শেষ হয়েছে, এখন আপাতত ডিম দিচ্ছে না। দেখতে পাচ্ছেন কবুতরগুলো খুবই খারাপ অবস্থা, দেখেন এই দেখেন হাঁটতে পারছে না, যে কোনো রকম বেঁচে আছে। দেখেন খুব খারাপ অবস্থা, দেখেন সবগুলো যায় যায় অবস্থা। দেখেন এই দেখেন ঘাড়, এই দেখেন কী অবস্থা, দেখেন এই দেখেন কীভাবে কাঁপছে, একটু দেখতে পাচ্ছেন বন্ধুরা কী অবস্থা। তো কবুতরের মরক খুব খারাপ, একবার একটা মরক লাগলে পুরা কবুতরগুলো খালি হয়ে গিয়েছে, দেখতে সবগুলো কবুতর খালি হয়ে গিয়েছে, কিচ্ছু করার নাই, খাই চেয়ে চেয়ে দেখছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন মোরগ মুরগিগুলো দেখেন পানি শেষ হয়ে গেছে, ওকে পানি দিতে হবে, টোটালি পানি শেষ, ওকে এখনই পানি দিচ্ছি। সম্ভবত মনে হয় দুপুরবেলা পানিটা চেঞ্জ করেনি বা পানি দেওয়া হয়নি। তো বের হয়ে গেলাম, ভিডিও শেষ করে যাতেই ওদিকে পানি দিতে হবে। তো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে এবং সুন্দর সুন্দর মতামত দিতে হবে। আর সম্পূর্ণ ভিডিও দেখে ভিডিওটা শেয়ার করে সবাইকে, হ্যাঁ সবাইকে সবার মধ্যে শেয়ার করে দিবেন, যাতে সবাই ভিডিওটা দেখতে পারে আর ছাদ বাগানের প্রতি উদ্বুদ্ধ হতে পারে। তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও অবশ্যই আপনারা দেখবেন, তাহলে হয়তো বা আমি উৎসাহিত হবো আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। এবং তারা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, সেই পেজটাকে ফলো করে লাইক করে শেয়ার করে দিবেন আর সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। খোদা হাফেজ।